কয়টা ভাত বেশি খাই কারণে দাদি আমারে সারাদিন খাটনি খাটায়, মাঠে ঘাটে যেখানে পায়।
তোর কাছে আগে টাকা পাই, ওই টাকা দে, পরে মাছ দিমু। তোরে বাকি দিতে দিতে আমি ফকির হয়ে গেছি।
দাদি, মাছ তো কিনতে পারলাম না, বাকিতে দেয় না।
মাছ তো কিনতে পারলি না, এই সবজিগুলো বাজারে বিক্রি করে আয়, পাইকারি বিক্রি করে আয়া পড়বি।
ঠিক আছে, আজকে যাই গে, আবার সবজি নতুন সবজি গাছ থেকে উঠাইলে দিয়ে যাবো না, আজকে এডি বিক্রি করেন।
কি রে, বাংলাদেশের মানুষ এখন নাকি আরবিতে কথা কয়?
হ দাদি, আমরা এখন থেকে আরবিতেই কথা কমু, বাংলা আর কইতাম না। দুষ্টামি করে না, তোরা দুইজন আমার লক্ষ্মী গরু, তগর দুইজনের আমি অনেক আরামে রাখতে চাই, কিন্তু তোরা খালি নিচে নামে পড়স কে? এই গরু, তোরা তো শুনতাছ না, মানুষের ধান ক্ষেত পাড়াইলে মানুষ আমারে না পিটানি দিব। কয়টা ভাত বেশি খাই, আমি তোর তরকারি খাই না। তিন কেজি চাউলের ভাত খাইয়া পালাস, সংসার কি চলে এইভাবে? কয়টা ভাত মানে? আমার কপালটাই খারাপ, আমার রিক্সাতে শুধু বুড়া বুড়া বেডি মানুষ উঠে। আমার চাইতে ছাগলই সুখে আছে, রিক্সায় ওইটা বিড়ি খাইতাছে, আমি দশ টাকা ভাড়ার লাগিয়া ওরে লইয়া যাইতাছি।
কি রে হাল্কম্যান, তোর মন খারাপ কে?
আর কইও না দাদি, আমার রিক্সায় জোয়ান কোনো সেরি ওঠে না, খালি তুমগো মতো বুড়া মানুষ ওঠে।
আরে বাপের সাথে রাগ করা ভালো না।
ওই লোকটারে আমি বাবা হিসাবে মানি না।